আপনারা দেখছেন Press24 channel.
সেখানেই সমুজ্জ্বল হয়ে ওঠে। রাজনৈতিক ঘোষণা বিভিন্ন দেওয়া হয়েছে, কিন্তু প্রেক্ষাপটটা ছিল যে আমাদের অহেতুক রাতের বেলা গুলি চালানো হয়েছে এবং 25 মার্চের ব্রেকডাউনের পরে শেখ মুজিবুর মারা যান, তার সেনাপ্রধান ছিলেন জেনারেল শফিউল্লাহ। He was never freedom fighter. এরশাদ পাকিস্তানে বসে সেখানে কাবাবার ইয়ে খাই, দেশে আসে, রংপুরে বেড়াই আবার চলে গেছে। সে এরশাদ আমাদের রাষ্ট্রপতি হয়েছে। এই এরশাদ মুক্তিযুদ্ধ করে নাই। এবং সিআর দত্ত মারা গেছে, সিআর দত্ত বলছে, আমি ইন্ডিয়াতে ট্রেনিং গেছি, কেউ এরশাদ খুঁজে পায় না। এরশাদ কই, এরশাদ কই, কই এরশাদ সুইমিং পুলে আছে। সে রাষ্ট্র ক্ষমতায় এভাবে ছিল মোটামুটি। তার বিরুদ্ধে 9 বছর লড়তে হয়েছে। আর জিয়াউর রহমানের সাথে প্রেক্ষাপটটা ভিন্ন হচ্ছে কি, যে একটা ডিক্লারেশন প্রয়োজন ছিল এবং যুদ্ধ যে করবো, পাকিস্তানি fifth position hijacking military, Punjabi, তারা যোদ্ধা কিন্তু, বেলুচি যোদ্ধা। আর আমরা বাঙালি কি? আমরা মাছ ভাত খাওয়া, একটু ঝিমানো ধরানো প্রকৃতির কবি টবি, আমরা হচ্ছে কবি, এগুলা বেশি আমাদের ভিতরে। তো যুদ্ধ করবে কি দিয়া? That is the necessity of the time. Ziaur Rahman came forward and they received it. কালকে বলেছি যে জিয়াউর রহমানের সিনিয়র কমান্ডার ছিলেন জেনারেল জাঞ্জুয়া। তো জাঞ্জুয়া সাহেবকে অ্যারেস্ট করে he went to the port. ওখান থেকে পাকিস্তানি জাহাজ খালাস করে অস্ত্র লাগলো। কি অস্ত্র ছিল? এখানে ট্রেনিং হয়েছে ওই বিএনসিসি গাঁজা মজুদ দিয়া, এটা মানুষ মনে যায় না, যুদ্ধ মনে যায় না। সেখানে মিলিটারি পর্যন্ত বাড়ি বাড়ি সুবেদার বাজার খোঁজা হয়েছে। শফিউল্লাহ সাহেব, he is a coward. সে 25 তারিখে ওখান থেকে ধাওয়া খাইয়া ময়মনসিংহ আসে সার্কিট হাউসে। এর একটা মঞ্চ ছিল সামনে, এখন মঞ্চটা নাই, এটা ভেঙে ফেলা। এই মঞ্চের শফিউল্লাহকে সবাই রিসেপশন দিয়ে, স্যার, আমরা মঞ্চে বসে প্রস্তুত, মঞ্চের কথা বলি, আমরা যুদ্ধ করতে চাই, সব অর্গানাইজ করছে সবাই। তো শফিউল্লাহ বললো যে গার্ড অফ অনার নিচ্ছে, নিয়ে বললো যে আমি এখন চট্টগ্রাম যাবো। বয়স আপনি থাকেন, ট্রেনিং এর ব্যবস্থা করেন, মক ট্রেনিং করি আমরা একটু, আমরা তো যোদ্ধা না, আমরা এখন সবাই যুদ্ধ করতে হবে। সে অ্যাভয়েড করেছে, বইয়ে লেখা আছে, গবেষণা পুস্তকে লেখা আছে। শফিউল্লাহ কি করলো? গার্ড অফ অনার নিয়ে একটু কফি টফি খাইয়া, মোস্তা পাইয়া, ট্রেনে করে ভৈরব হয়ে চট্টগ্রাম গেছে। চট্টগ্রাম কেন গেলে? যে জিয়াউর রহমান, যে জিয়ার সাথে কথা বলতে যাবো, এটা কিন্তু বইয়ে কোট করা আছে। জিয়াউর রহমান বলছে যে সাহসী ভূমিকা নিয়ে এবং it became popular, যে ওনার যে ঘোষণাটা দিয়েছে, মানুষের আর্মি চায়, এই পরে যদি আমাকে আক্রমণ করে, আমরা কি করি? এই যে এখন আমরা আর্মিকে ডাকছি না,
আপনারা অনেক ধৈর্য ধরে অনেকক্ষণ কথা শুনেছেন, অনেকে চমৎকার আলোচনা করেছেন। আমাদের ছাত্র নেতৃবৃন্দ অনেক সুন্দর কথা বলেছে, আমি তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা 1952 সালের ভাষা আন্দোলন, যেখানে জাতীয়তাবাদী চেতনা প্রথিত ছিল, যেই চেতনা সংক্রমিত হয়েছিল বাঙালির মাঝে, এবং বলা হয়ে থাকে যে 1971 সালের স্বাধীনতার বীজ নিহিত ছিল 1952 সালের ভাষা আন্দোলনের মাঝে। 1971 সালের স্বাধীনতা মানে রাজনৈতিক স্বাধীনতা, ভূখণ্ডের স্বাধীনতা, একটি পতাকা পাওয়ার স্বাধীনতা হয়েছে। আজকে অনেকের কথার মধ্যে, বিশেষ করে শিক্ষার্থীদের কথার মধ্যে যে বিষয়টি চলে এসেছে, আমরা সিনিয়র হিসেবে আমি মনে করি তাদের এই তরুণ প্রজন্মকে যারা বিভ্রান্ত করছে, 1971-কে 24-এর সাথে তুলনা করা হচ্ছে এবং যে কথাগুলো ছাত্র নেতৃবৃন্দ বলে গিয়েছে, আমি মনে করি এই তরুণ প্রজন্মকে বিভ্রান্ত করা উচিত নয়। যারা সিনিয়র আছেন তাদের প্রতি আমার অনুরোধ যে 1971 মানে আমাদের ভৌগোলিক স্বাধীনতা, 1971 মানে আমাদের হাজার বছরের অপেক্ষার পর রাজনৈতিক স্বাধীনতা, আর 24 হচ্ছে আমাদের মত প্রকাশের স্বাধীনতা, বাক স্বাধীনতা, একটি গণ অভ্যুত্থান। সেখানে এক সারিতে দাঁড় করানোর কোনো উপায় নেই। 30 লক্ষ শহীদের বিনিময়ে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি তাকে ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আমরা অবশ্যই 1971-কে আমাদের গর্বের জায়গায় রাখব। ইতিহাস এক একজন এক একভাবে ব্যাখ্যা করতে পারেন, কিন্তু ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। আমরা মনে করি সেই নৈর্ব্যক্তিক নির্মোহ ইতিহাস 100 বছর পরে হলেও লেখা হবে।